মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হলো। জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সকাল দশটা পঁচিশ মিনিট থেকে শুরু হয়েছে সাক্ষ্য গ্রহণ। আজ তিনজনের সাক্ষ্যও নেওয়া হচ্ছে। তারা হলেন আসিয়ার মা আয়েশা খাতুন, আসামি হিটু শেখের প্রতিবেশী ডলি খাতুন ও আসিয়াকে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া ভ্যান চালক রুবেল। গেল তেরো এপ্রিল মামলার চার্জশিট আদালতে জমা দেয় পুলিশ। তেইশ এপ্রিল চার্জ গঠন করা হয়। গত ছয় মার্চ মাগুরা সদরের নান্দোয়ালি গ্রামে বোনের বাড়ি বেড়াতে ধর্ষণের শিকার হয় শিশুটি। চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ মারা যায়। এতে আসি বোনের শ্বশুর হিটু শেখ সহ চারজনকে আসামি করে মামলা হয়। এরই মধ্যে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে হিটু শেখ। এ বিষয়ে আরও জানবো আমরা। মাগুরা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বল। উজ্জ্বল, মামলার সাক্ষ্য গ্রহণ কতক্ষণ চলতে পারে আর বিচারিক কার্যক্রম সম্পর্কে কি কি তথ্য জানতে পারলেন জানাবেন।
সো আর কিছুক্ষণ আগেই কিন্তু মাগুরায় যে আসিয়া ধর্ষণ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ, সেই সাক্ষ্য গ্রহণ কিন্তু শুরু হয়েছে। আমি আছি এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে। মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক এম জাহিদ হাসানের আদালতে কিন্তু এই মুহূর্তে সাক্ষীদের সাক্ষী চলছে, আমরা যতদূর জানতে পেরেছি। এ সময় কিন্তু আদালতে তিনজন সাক্ষী উপস্থিত আজকে আছেন। সাক্ষীদের মধ্যে রয়েছেন যে শিশুটির মা আয়েশা খাতুন, এছাড়া আসামি হিটু শেখের প্রতিবেশী জলি খাতুন ও শিশুটিকে নিয়ে যে ভ্যান চালক হাসপাতালে নিয়ে গিয়েছিলেন ওই দিন, সেই ভ্যান চালককেও কিন্তু সাক্ষী করা হয়েছে রুবেল নামে। আর এই মুহূর্তে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ চলছে। আর রাষ্ট্রপক্ষের আইনজীবী মনিরুল ইসলাম মুকুল রয়েছেন সেখানে। এছাড়াও আসামিদের পক্ষে কিন্তু লিগ্যাল এইডের মাধ্যমে আজ আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ যে গতদিন কিন্তু আসামিরা চেয়েছিলেন যে তাদের পক্ষে একজন আইনজীবী নিয়োগ, তারই পরিপ্রেক্ষিতে বিচারক তাদের পক্ষে লিগ্যাল এইডের মাধ্যমে একজন আইনজীবী নিয়োগ করেছে। অর্থাৎ গত তেইশ এপ্রিল কিন্তু চার আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের গঠন করেন আদালত, তারই মধ্য দিয়ে কিন্তু এই আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার কার্যক্রম শুরু হয়। মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত বিচারক এম জাহিদ হাসানের আদালতে কিন্তু আসামিদের গতদিন অভিযোগ গঠন করা হয়। আর এই মুহূর্তে আমি যতদূর জানতে পেরেছি যে প্রথম যে সাক্ষী আসিয়ার মা আয়েশা খাতুন, তার সাক্ষী কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এখন যে জলি খাতুন অর্থাৎ
উজ্জ্বল সবশেষ তথ্য জানাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে। আবারও যুক্ত হয়ে তথ্য জেনে নেব।